কারিজমার যে ফ্যাব্রিক্সগুলো আছে এগুলো premium soft and better quality, মানে লোনের জগতের সবচেয়ে ভালো কোয়ালিটি লোন হচ্ছে কারিজমার ফ্যাব্রিক্সগুলো। এগুলো হচ্ছে কারিজমার ফ্যাব্রিক্স সফট অ্যান্ড প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। এ হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড় অ্যান্ড চওড়া ওনার মধ্যে পেয়ে যাচ্ছেন। কারিজমা সুইস কটন লোন ড্রেসটি পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে, হোম সার্ভিস ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জে। পাঁচটা কালার পাঁচটা ডিজাইন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমাদের ইউটিউব চ্যানেলটি আপনারা চাইলে ভিজিট করে ভিডিও ক্লিপে দেখে নিতে পারেন। কারিজমা সুইস লোনের অসংখ্য ড্রেস ডিজাইন কালেকশন রয়েছে, যেটা যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে ফেলবেন। এটা হচ্ছে গোল্ডেন কালার কম্বাইন্টের মধ্যে, এই হচ্ছে নেকের যে ডিজাইনটা, এটা অনেকটা জলপাই টাইপস কালার। এ হচ্ছে ফ্রন্টের যে ডিজাইন, ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দেই। এইটা আপনারা পেয়ে যাচ্ছেন যে আমার ব্যাক পোর্শন একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টাও ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে থ্রি কোয়ার্টার ফুল হাতা করে নিতে পারবেন। তার মধ্যে হচ্ছে এই ড্রেসগুলো দিয়ে আপনারা সুন্নতি ঢোলা ঢালা ড্রেসও করে নিতে পারবেন। অনেক কাপড় দেওয়া থাকবে। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। এই হচ্ছে বিওয়ার সোনাটা, ওনাগুলো অনেক বড় অ্যান্ড চওড়া ওনার মধ্যে আপনারা পেয়ে যাবেন। কারিজমা সুইস কটন লোন ড্রেসটি পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে, হোম সার্ভিস ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাহিরে একশো।